গ্রামবাসী যারা আছেন, আমাদের শিক্ষক যারা আছে, তারা অনেক কষ্ট করে এখানে থাকে। দেখেন এখন বর্তমানে দুই হাজার টাকা বেতনের চাকরি কেউ করবে না, এখানকার শিক্ষকরা করতেছে শুধু আল্লাহ সন্তুষ্টির জন্য। বিশ্বাস করেন দুই হাজার টাকা বেতনের চাকরি এখন কোথাও আছে কিনা জানি না। একটা নাইট গার্ড নাইট ডিউটি করে তারপর ওর আট দশ হাজার টাকা বেতন। তো একটা মানুষ সারাদিন এখানে থাকার পরও তিন হাজার টাকা বেতনের চাকরি আছে, একটা হাফেজ সাহেব কি করে থাকে? এটা আল্লাহ সন্তুষ্টি ছাড়া সম্ভব না। আর আমাদের তো মিলাদ খতমের দাওয়াতও নাই, বা আমরা ওগুলা করিও না, তাই না? তো এই জন্য আপনাদের একটু সুদৃষ্টি কামনা করি। আপনারা কিছু না পারেন আল্লাহর কাছে তো বলতে পারবেন যে আল্লাহ তুমি এই প্রতিষ্ঠানকে তোমার দিনের জন্য কবুল করো। এতটুকু আল্লাহর কাছে রাত্রে উঠে একটু বলেন। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে আল্লাহর দিনের পায়ের ধুলি, যেই কাজ করতে গিয়ে দিনের পায়ের ধুলি লাগে, ওই ধুলা এবং জাহান্নামের ধোঁয়া কখনো একত্রিত হবে না।
সুবহানাল্লাহ।
এটি কি এখন বোঝা যাবে? যখন এক মাইল উপরে সূর্য মাথার উপরে আসবে, এখনই আপনি মুখটা ওই দিক দিয়ে একটু তাকায় থাকেন তো কেমন লাগে, তখন আপনার এই গোপন দান আরশের নিচে ছায়া দিবে, ওই সূর্যের তাপ থেকে আপনাকে বাঁচাবে, সেটা হলো গোপন দান। অনেক দিনই ভাইরা যারা সহযোগিতা করেছে, দিনই বোনেরা সহযোগিতা করেছে, যারা জমি কেনার জন্য সহযোগিতা করেছে, মাটি কাটার জন্য সহযোগিতা করেছে, আল্লাহ যেন তাদেরকে সবাইকে যেন পরকালে আরশের নিচে ছায়া দান করে, আল্লাহুম্মা আমিন। এবং এখনো আমাদের মাটি ভরাটের অনেক বাকি, আমাদের অলরেডি দুই লক্ষ টাকা ঋণ হয়ে গেছে। এটা কাজ করতে গিয়ে, জমি নিতে গিয়ে এবং মাটি কাটতে গিয়ে অলরেডি দুই লক্ষ টাকা ঋণ হয়ে গেছে। আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যে পরিশোধ করতে পারবো। এমনও মানুষ আছে বাংলাদেশে এবং বাইরের দেশে যারা বাংলা ভাষাভাষী, তারা কোটি কোটি টাকা পীরের মাজারে দেয়। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এই সহি সুন্নার মার্কাজ, যে নারীরা আজকে অন্যায় পথে ভুলুণ্ঠিত হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে নারী সমাজ, সেই নারী সমাজকে আজকে যেন আমরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো, আম্মা জান আয়েশার মতো মুহাদ্দিস এখানে হতে পারে। আল্লাহ তুমি সেই দোয়া আমাদের কবুল করো। আল্লাহ আল্লাহ তুমি পারো, আল্লাহ সব কিছু পারো। আল্লাহ পৃথিবীতে অনেক কিছু হয়েছে, আল্লাহ আমরা অন্তর থেকে বলছি, আল্লাহ আমাদের এই মিসকিন আমরা কিছু মানুষ এখানে দাঁড়িয়ে আছি, আল্লাহ আল্লাহ তুমি আমাদের মনের আকুতি কবুল করো। আল্লাহ আল্লাহ অন্তর থেকে বলছি, আল্লাহ এখানে কোনো স্বার্থ নেই, আল্লাহ তুমি সাক্ষী। এই খোলা ময়দানে দাঁড়িয়ে আল্লাহ তুমি আমাদের এই ভবনকে করার ব্যবস্থা করে দাও। আল্লাহ আমি হয়তো বিল্ডিংয়ের স্বপ্ন দেখি না, বিল্ডিং করা সম্ভব না, কিন্তু এখানে আপনার ফ্লোর করে বাচ্চারা যেন পড়তে পারে, এই মাগুলি যেন আম্মা যেন আয়েশার মতো হয়, এই তো আপনার আল্লাহর কাছে করবেন, আমরা আল্লাহর কাছে করি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। আমার হয়তো টাকা নাই, কিন্তু মনে বড় আশা আছে আমার, আমার ওই আশা যেন আল্লাহ পূরণ করে, আমরা যেন দিনের জন্য কিছু করে যেতে পারি। আমরা তো কবরে কিছু নিতে পারবো না, কিন্তু এখান থেকে তো একদিন দোয়া করবো আমরা মরার পরে, আল্লাহ যারা এই কাজ করে গেছে তাদেরকে মাফ করে দাও। কবরের মধ্যে কেউ তো দোয়া করবে না, কেউ পাশাপাশি থাকবে না। এখান থেকে যেই ছাত্রছাত্রীগুলো থাকবে তারা হয়তো একদিন দোয়া করবে আমাদের জন্য যে আল্লাহ যারা আমাদের এই দিনের ব্যবস্থা করে গেছে, আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও। কবরের মধ্যে আমাদের কোনো ব্যবস্থা থাকবে না, কেউ আমাদের সাথে কথা বলবে না বা আমাদের জন্য দোয়া করবে না, কিন্তু আমরা এই কাজ করে যাচ্ছি, আল্লাহ যেন সে প্রতিদান আল্লাহ আমাদেরকে দান করে। আল্লাহ তোমার দিনের জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি, আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো। আল্লাহ আমরা এই কাজ যেন শেষ করতে পারি। দেশে বিদেশে যারা আছেন তারা একটু মন খুলে সহযোগিতা করবেন। আমরা অত বড় মানুষ নই, আমরা মিসকিন মানুষ, আমাদের নিজের কোনো অর্থ সম্পদ নেই, আমাদের কোনো টাকা পয়সা নেই। আল্লাহ আল্লাহ অনেক মানুষ দান খরাত করে, অনেক কিছুই করে। আল্লাহ আমাদের এই প্রতিষ্ঠান যেন আমরা করতে পারি সেরকম মানুষ আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও আল্লাহ। এবং আপনারা এক গাড়ি মাটি যে যেভাবে পারেন, যেন আপনি মন থেকে যে আমি এক গাড়ি মাটি এখানে দিলাম বা আমি এক হাজার মাটি এখানে ক্রয় করে দিলাম, আপনারা চেষ্টা করবেন মন থেকে। এবং ঘরের টিন আছে, ইট আছে, এগুলো করতে হবে। সকলেই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, আল্লাহ যেন সেই তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। যারা অনলাইনে আছেন, আপনার কথার মাধ্যমে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আমাদের অত্র থানার মধ্যে দেখা গেছে আমাদের এই আহলে হাদিসের বা সহিহ আকীদার কোনো মহিলা মাদ্রাসা নেই, আমরা ওইভাবে গড়তে চাই। আপনারা একটু মন থেকে পারলে কিছু দেন, একটু শেয়ার তো করতে পারবেন, শেয়ার করে দেন এবং আপনারাও প্রচার করবেন। আমরা আজকে ভিত্তিপ্রস্তর করলাম এবং যে মাটিগুলো কাটার বাকি রয়েছে, যেহেতু বন্যা কবলিত এলাকা, বন্যা আসলে ছাত্রদের নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়, এই আপনার এই দেখা যায় আমরা যেন ওই দৌড়াদৌড়ি না করা লাগে, টয়লেট করতে হবে, টিউবওয়েল কাটতে হবে, মোটর কাটতে হবে, অনেক খরচ এখনো। আপনারা সবাই মন থেকে অন্তর খোলা দোয়া করেন।
বহুত কেবল মাটি তো বলেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সবচেয়ে উত্তম ব্যবস্থা হলো প্রবাহিত পানির ব্যবস্থা করে দেয় যারা মারা গেছে তাদের জন্য। অতএব আপনারা মন খোলা দান করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আমাদের এরিয়াগুলি দেখিয়ে দেন যে আমাদের এই পাশে অনেক উঁচু নিচু এলাকা, বন্যা কবলিত এলাকা, আপনারা দেখুন এই যে রাস্তা, রাস্তা থেকে অনেক উঁচা নিচা, তাই বন্যা কবলিত এলাকা। আমাদের এই প্রতিষ্ঠান অনেক উঁচু, আট কমপক্ষে আট ফিট মাটি কাটতে হবে। সাধারণত বন্যার জন্য আট ফিট মাটি কাটতে হয়। তো দিনী ভাইরা যে যেখানে আছেন ভিডিওটা শেয়ার করে দেবেন এবং আশেপাশে ভাইদেরকে জানিয়ে দেবেন, আমরা যেন এই কাজটি সম্পূর্ণ করতে পারি। আমাদের এখনও অর্ধেকের বেশি মাটি ভরাট করতে বাকি রয়েছে, অলরেডি দেড় লক্ষ টাকার মাটি এসে গেছে, তারপরেও তিন ভাগের এক ভাগ হয়নি। আল্লাহ যেন তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার। তাই তার বাড়ান না, হুম চলবো চলবো, থাক ঠেঙা চলবো না।
ভরান যাবে না, বিশাল কাছে
না কই যাও কই যাও না, মাটি দিলে হবো, মাটি দিলে হবো,
মাটি দেন,
মাটি দিলে এই
মাটি দিতে পরে ওরা সোজা করবোই, করবোই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। ওয়া বা'দ। প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদের বহুদিনের স্বপ্ন মারকাযুস সুন্নাহ বালক মাদ্রাসার পাশাপাশি এই মহিলা মাদ্রাসার অনেক স্বপ্ন, বিশেষ করে আমাদের এই আহলে হাদিসের মাদ্রাসা বা সহিহ আকীদার মাদ্রাসা পশ্চিম জামালপুরের মধ্যে নাই বললেই চলে, খুব কম, মানে আলাদা কোনো প্রতিষ্ঠান মহিলাদের জন্য নেই, আছে একত্রিত বা পাশাপাশি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে চাইলে আল্লাহর দরবারে অভাব নেই। আল্লাহ রব্বুল আলামিন আজকে আমাদের এই ভিত্তি ভিত্তিপ্রস্তর করার তৌফিক দিয়েছেন, সে আল্লাহর দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দিশারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিয়েছেন। আজকে আমাদের সবচেয়ে বেশি আনন্দ লাগতেছে যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই বিশাল জায়গায় আল্লাহ রব্বুল আলামিন এই মহিলা মাদ্রাসা করার তৌফিক দিচ্ছেন। আল্লাহর দরবারে হাজারো কোটি শুকরিয়া, আবারও শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। এটা অনেক মানুষের ত্যাগের বিনিময়ে আজকে দেশ ও দেশের বাইরে থেকে অনেক ভাইয়ের আল্লাহর রহমতে তাদের সহযোগিতা আমরা এতটুকু আসতে পেরেছি। এটা আল্লাহর শুকরিয়া, এটা আল্লাহ তৌফিক না দিলে কোনোদিন সম্ভব নয়। এই জন্য আপনারা যারা আছেন দেশে বিদেশে এবং সামনে যারা উপস্থিত রয়েছেন এবং গ্রামবাসী যারা আছেন, আমাদের শিক্ষক যারা আছে তারা অনেক কষ্ট করে এখানে থাকে। দেখেন এখন বর্তমানে দুই হাজার টাকা বেতনের চাকরি কেউ করবে না, এখানকার শিক্ষকরা করতেছে শুধু আল্লাহ সন্তুষ্টির জন্য। বিশ্বাস করেন দুই হাজার টাকা বেতনের চাকরি এখন কোথাও আছে কিনা জানি না। একটা নাইট গার্ড নাইট ডিউটি করে তারপর ওর আট দশ হাজার টাকা বেতন। তো একটা মানুষ সারাদিন এখানে থাকার পরও তিন হাজার টাকা বেতনের চাকরি আছে, একটা হাফেজ সাহেব কি করে থাকে? এটা আল্লাহ সন্তুষ্টি ছাড়া সম্ভব না। আর আমাদের তো মিলাদ খতমের দাওয়াতও নাই, বা আমরা ওগুলা করিও না, তাই না? তো এই জন্য আপনাদের একটু সুদৃষ্টি কামনা করি। আপনারা কিছু না পারেন আল্লাহর কাছে তো বলতে পারবেন যে আল্লাহ তুমি এই প্রতিষ্ঠানকে তোমার দিনের জন্য কবুল করো। এতটুকু আল্লাহর কাছে রাত্রে উঠে একটু বলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে আল্লাহর দিনের পায়ের ধুলি, যেই কাজ করতে গিয়ে দিনের পায়ের ধুলি লাগে, ওই ধুলা এবং জাহান্নামের ধোঁয়া কখনো একত্রিত হবে না।
এটি কি এখন বোঝা যাবে? যখন এক মাইল উপরে সূর্য মাথার উপরে আসবে, এখনই আপনি মুখটা ওই দিক দিয়ে একটু তাকায় থাকেন তো কেমন লাগে, তখন আপনার এই গোপন দান আরশের নিচে ছায়া দিবে, ওই সূর্যের তাপ থেকে আপনাকে বাঁচাবে, সেটা হলো গোপন দান। অনেক দিনই ভাইরা যারা সহযোগিতা করেছে, দিনই বোনেরা সহযোগিতা করেছে, যারা জমি কেনার জন্য সহযোগিতা করেছে, মাটি কাটার জন্য সহযোগিতা করেছে, আল্লাহ যেন তাদেরকে সবাইকে যেন পরকালে আরশের নিচে ছায়া দান করে, আল্লাহুম্মা আমিন। এবং এখনও আমাদের মাটি ভরাটের অনেক বাকি, আমাদের অলরেডি দুই লক্ষ টাকা ঋণ হয়ে গেছে। এটা কাজ করতে গিয়ে, জমি নিতে গিয়ে এবং মাটি কাটতে গিয়ে অলরেডি দুই লক্ষ টাকা ঋণ হয়ে গেছে। আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যে পরিশোধ করতে পারবো। এমনও মানুষ আছে বাংলাদেশে এবং বাহিরের দেশে যারা বাংলা ভাষাভাষী, তারা কোটি কোটি টাকা পীরের মাজারে দেয়। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এই সহি সুন্নার মার্কাজ যে নারীরা আজকে অন্যায় পথে ভুলুণ্ঠিত হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে নারী সমাজ, সেই নারী সমাজকে আজকে যেন আমরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো, আম্মা জান আয়েশার মতো মুহাদ্দিস এখানে হতে পারে। আল্লাহ তুমি সেই দোয়া আমাদের কবুল করো। আল্লাহ আল্লাহ তুমি পারো, আল্লাহ সব কিছু পারো। আল্লাহ পৃথিবীতে অনেক কিছু হয়েছে, আল্লাহ আমরা অন্তর থেকে বলছি আল্লাহ আমাদের এই মিসকিন আমরা কিছু মানুষ এখানে দাঁড়িয়ে আছি, আল্লাহ আল্লাহ তুমি আমাদের মনের আকুতি কবুল করো। আল্লাহ আল্লাহ অন্তর থেকে বলছি আল্লাহ এখানে কোনো স্বার্থ নেই, আল্লাহ তুমি সাক্ষী, এই খোলা ময়দানে দাঁড়িয়ে আল্লাহ তুমি আমাদের এই ভবনকে করার ব্যবস্থা করে দাও। আল্লাহ আমি হয়তো বিল্ডিংয়ের স্বপ্ন দেখি না, বিল্ডিং করা সম্ভব না, কিন্তু এখানে আপনার ফ্লোর করে বাচ্চারা যেন পড়তে পারে, এই মাগুলি যেন আম্মা যেন আয়েশার মতো হয়, এই তো আপনার আল্লাহর কাছে করবেন, আমরা আল্লাহর কাছে করি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। আমার হয়তো টাকা নাই, কিন্তু মনে বড় আশা আছে আমার, আমার ওই আশা যেন আল্লাহ পূরণ করে, আমরা যেন দিনের জন্য কিছু করে যেতে পারি। আমরা তো কবরে কিছু নিতে পারবো না, কিন্তু এখান থেকে তো একদিন দোয়া করবো আমরা মরার পরে, আল্লাহ যারা এই কাজ করে গেছে তাদেরকে মাফ করে দাও। কবরের মধ্যে কেউ তো দোয়া করবে না, কেউ পাশাপাশি থাকবে না, এখান থেকে যেই ছাত্রছাত্রীগুলো থাকবে তারা হয়তো একদিন দোয়া করবে আমাদের জন্য যে আল্লাহ যারা আমাদের এই দিনের ব্যবস্থা করে গেছে আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও। কবরের মধ্যে আমাদের কোনো ব্যবস্থা থাকবে না, কেউ আমাদের সাথে কথা বলবে না বা আমাদের জন্য দোয়া করবে না, কিন্তু আমরা এই কাজ করে যাচ্ছি, আল্লাহ যেন সে প্রতিদান আল্লাহ আমাদেরকে দান করে। আল্লাহ তোমার দিনের জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি, আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো। আল্লাহ আমরা এই কাজ যেন শেষ করতে পারি। দেশে বিদেশে যারা আছেন তারা একটু মন খুলে সহযোগিতা করবেন। আমরা অত বড় মানুষ নই, আমরা মিসকিন মানুষ, আমাদের নিজের কোনো অর্থ সম্পদ নেই, আমাদের কোনো টাকা পয়সা নেই। আল্লাহ আল্লাহ অনেক মানুষ দান খয়রাত করে, অনেক কিছুই করে, আল্লাহ আমাদের এই প্রতিষ্ঠান যেন আমরা করতে পারি সেরকম মানুষ আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও। আল্লাহ এবং আপনারা এক গাড়ি মাটি যে যেভাবে পারেন, যেন আপনি মন থেকে যে আমি এক গাড়ি মাটি এখানে দিলাম বা আমি এক হাজার মাটি এখানে ক্রয় করে দিলাম, আপনারা চেষ্টা করবেন মন থেকে। এবং ঘরের টিন আছে, ইট আছে, এগুলো করতে হবে। সকলেই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আল্লাহ যেন সেই তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। যারা অনলাইনে আছেন, আপনার কথার মাধ্যমে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আমাদের অত্র থানার মধ্যে দেখা গেছে আমাদের এই আহলে হাদিসের বা সহিহ আকীদার কোনো মহিলা মাদ্রাসা নেই, আমরা ওইভাবে গড়তে চাই। আপনারা একটু মন থেকে পারলে কিছু দেন, একটু শেয়ার তো করতে পারবেন, একটু শেয়ার করে দেন এবং আপনারাও প্রচার করবেন। আমরা আজকে ভিত্তিপ্রস্তর করলাম এবং যে মাটিগুলো কাটার বাকি রয়েছে, যেহেতু বন্যা কবলিত এলাকা, বন্যা আসলে ছাত্রদের নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়, এই আপনার এই দেখা যায় আমরা যেন ওই দৌড়াদৌড়ি না করা লাগে, টয়লেট করতে হবে, টিউবওয়েল কাটতে হবে, মোটর কাটতে হবে, অনেক খরচ এখনও। আপনারা সবাই মন থেকে অন্তর খোলা দোয়া করেন।
বহুত কেবল মাটি তো পরে
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সবচেয়ে উত্তম ব্যবস্থা হলো প্রবাহিত পানির ব্যবস্থা করে দেয় যারা মারা গেছে তাদের জন্য। অতএব আপনারা মন খোলা দান করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আমাদের এরিয়াগুলি দেখিয়ে দেন যে আমাদের এই পাশে অনেক উঁচু নিচু এলাকা, বন্যা কবলিত এলাকা। আপনারা দেখুন
সর এই পোলা ওইদিক সরা, এদিক সরা।
এই যে রাস্তা, রাস্তা থেকে অনেক উঁচা নিচা, এই বন্যা কবলিত এলাকা। আমাদের এই প্রতিষ্ঠান অনেক উঁচু, আট কমপক্ষে আট ফিট মাটি কাটতে হবে। সাধারণত বন্যার জন্য আট ফিট মাটি কাটতে হয়। তো দিনী ভাইরা যে যেখানে আছেন ভিডিওটা শেয়ার করে দেবেন এবং আশেপাশে ভাইদেরকে জানিয়ে দেবেন, আমরা যেন এই কাজটি সম্পূর্ণ করতে পারি। আমাদের এখনও অর্ধেকের বেশি মাটি ভরাট করতে বাকি রয়েছে। অলরেডি দেড় লক্ষ টাকার মাটি এসে গেছে, তারপরেও তিন ভাগের এক ভাগ হয়নি। আল্লাহ যেন তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। সুবহানাক আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।